বাগানের মালি। শহরের কংক্রিটে ঘেরা ব্যস্ত জীবনের মাঝে মলি হাঁপিয়ে উঠছিল। তার চোখ সবুজ প্রকৃতি খুঁজত, মন চাইত একটুখানি শান্তি। ঢাকার বুকে বসে বসে সে প্রায়ই ভাবত, যদি কোথাও একটু গ্রাম পেতাম, একটু নির্জনতা, হয়তো আবার নিজেকে খুঁজে পেতাম। একদিন হঠাৎ করেই সুযোগ এসে গেল। তার মামার বাড়ি রাজবাড়ী জেলার এক ছোট্ট গ্রামে। মামা ফোন করে জানালেন, মলি, এই গ্রীষ্মে লিচুর বাম্পার ফলন, এসে ঘুরে যা, অনেকদিন তো এলি না। মলি আর দেরি করল না, ব্যাগ গুছিয়ে পরদিনই রওনা দিল মামাবাড়ি। ট্রেন থেকে নেমে গ্রামের রাস্তায় পা রেখেই যেন অন্য এক জগতে ঢুকে পড়ল মলি। ধুলোয় ভরা কাঁচা রাস্তা, পাখির ডাক আর দূরে লিচুর বাগান, সব মিলিয়ে এক অনির্বচনীয় শান্তি। কিন্তু যে চোখ মলিকে সবচেয়ে বেশি টানল, সে চোখ ছিল সবুজ রঙের। আর সেই চোখের মালিক ছিল একজন তরুণ মালি, সবুজ। সবুজ মামাবাড়ির লিচুবাগানের পুরনো কর্মী, গ্রামের ছেলে, মাটির গন্ধে গড়া, মুখে কম কথা, চোখে অদ্ভুত এক সারল্য। তার কাজ শুধু গাছে পানি দেওয়া নয়, সে যেন প্রতিটি লিচু গাছের সঙ্গেই কথা বলে, বুঝে তাদের মন। প্রথম দিনেই মলি বাগানে গিয়ে দেখল সবুজ এক লিচু গাছের গোড়ায় পানি দিচ্ছে, মুখ নিচু, গলায় একটা পুরনো গামছা। মলির পায়ে আওয়াজে সে মুখ তুলল, তাদের চোখাচোখি হলো। কয়েক মুহূর্তের সেই নীরবতা যেন সময়কে থামিয়ে দিল। তুমি কি সবুজ? হুম। আপনি মলি আপা? হ্যাঁ। এরপরের দিনগুলোতে মলি প্রতিদিনই যেত বাগানে। সবুজ প্রথমে একটু দূরত্ব রেখে কথা বলতো, কিন্তু ধীরে ধীরে দুজনের মাঝে গড়ে উঠল এক অদ্ভুত বন্ধুত্ব। মলি জানত না কেন সে প্রতিদিন অপেক্ষা করে তখন বাগানে যাবে, কখন সবুজের সঙ্গে দেখা হবে। সবুজও বদলে যাচ্ছিল, তার সেই চুপচাপ স্বভাবের মাঝেও হাসি ফিরছিল। সে খেয়াল করত মলির প্রতিটি কথা, তার পছন্দ অপছন্দ, এমনকি কোনো লিচুর গন্ধ সে সবচেয়ে বেশি পছন্দ করে তাও।
একদিন গাছের ছায়ায় বসে থাকা অবস্থায় মলি বলল, তুমি এভাবে গাছ ভালোবাসো কেন? কারণ ওরাও ভালোবাসে, ওরাও হাসে, কাঁদে, কেউ বুঝে না শুধু। মলি চুপ করে রইল। তখনই তার বুকের গভীরে অদ্ভুত কিছু নাড়া দিল। একটা শহরের মেয়ে আর একটা গ্রামের মালি, দুজন দুটো ভিন্ন জগতের মানুষ, কিন্তু মনের কোথাও যেন এক ছিল তাদের স্পন্দন। গ্রামের সকালটা যেন শহরের চেয়ে একেবারে আলাদা। মলির ঘুম ভাঙে পাখির কিচিরমিচিরে আর জানালার ওপাশে লিচু গাছে টুপটাপ পড়ে থাকা শিশির বিন্দুর শব্দে। মলি আজকাল প্রতিদিনই সকালে উঠে বাগানে যায়। সে নিজের অজান্তেই খুঁজে ফেরে সবুজকে। কখনো একটা কথা বলার অজুহাত খুঁজে, কখনো শুধু পাশে দাঁড়িয়ে থাকাটাই যথেষ্ট মনে হয়। সেই দিন সকালে সবুজ এক গাছের নিচে দাঁড়িয়ে টোকা দিচ্ছিল লিচুগুলো ঝরানোর জন্য। মলি কাছে এসে দাঁড়াতেই হেসে বলল, আপা, একটা লিচু খাইবেন? তুমি দিচ্ছ, না বলি কিভাবে? সবুজ হাসল। লিচুটা নিজের হাতে ছিঁড়ে মলির দিকে বাড়িয়ে দিল। মলি লিচুটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল। এই সাদামাটা ছেলেটার চোখে একটা গভীর মায়া, একটা অকৃত্রিম সৌন্দর্য, যা শহরের কোনো দামি ক্যাফেতে বসে পাওয়া যায় না। বিকেলে মলি আবার বাগানে গেল। আজ একটু চুপচাপ ছিল। সবুজ কাছে এসে বলল, আপা, মন খারাপ? হ্যাঁ, কিছুটা। ভাবছি আর কদিন পরেই তো চলে যাব, শহরের জীবনে ফিরে যেতে হবে। আপনার শহর তো আপনার আপন, এখানে তো আপনি মেহমান। মলির মনে যেন একটু ব্যথা লাগলো। সে বলল, না। কিন্তু তার মনের গভীরে সবুজের জন্য একটা টান যে জন্ম নিচ্ছে, সেটা এখন অস্বীকার করার উপায় নেই। হঠাৎ করে বৃষ্টি নামল। দুজনে কাছের এক টিনের ছাউনি দেয়া ছায়ার নিচে আশ্রয় নিল। বৃষ্টির শব্দ আর তাদের নীরবতা, দুটো মিলেমিশে এক অদ্ভুত অনুভূতির জন্ম দিল। সবুজ একসময় বলল, আপনি গেলে এই বাগান অনেক চুপচাপ হয়ে যাবে। তুমি থাকো না, কথা বলবে গাছগুলোর সঙ্গে। ওরা কথা শুনে বুঝে, কিন্তু আপনি গেলে হয়তো ওরাও চুপ হয়ে যাবে। মলি এবার আর নিজেকে আটকাতে পারল না। সে সরাসরি।
চোখে চোখ রেখে বলল, সবুজ, তুমি কি আমাকে মিস করবে? সবুজ কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বলল, মিস করব না, আপনি মনেই থাকবেন। বৃষ্টি থেমে এলো, কিন্তু মলির মনে যেন নতুন এক ঝড় শুরু হলো। মলির ফিরে যাওয়ার দিন ঘনিয়ে এসেছে। চারদিকে যেন একটা নিস্তব্ধতা নেমে এসেছে। বাগানে গাছগুলো আজ কম দুলছে, পাখিরা যেন কম কিচিরমিচির করছে। সবুজ চুপচাপ। সকাল থেকেই মলি ব্যাগ গুছাচ্ছিল। মামি বারবার বলছিলেন, আর কদিন থেকে যা মা, শহর তো আর পালাবে না। কিন্তু মলি জানে, মন তো এখানেই পড়ে থাকবে। বিকেলটা সে কাটাতে চাইল লিচু বাগানেই। সেই পরিচিত ছায়া, সে গাছ, সে গন্ধ আর সবুজ। সবুজ আজ অন্যরকম চুপচাপ, যেন সে মুখে কিছু বলছে না, কিন্তু চোখে কথা জমে আছে। মলি পাশে এসে বসে বলল, তুমি আজ এত চুপ কেন? সবুজ কাঁদতে না কাঁদতে চোখ সরিয়ে বলল, আপনি গেলে এই জায়গাটা ফাঁকা লাগবে, আপনার মতন কেউ তো আসবে না। সবুজ, আমি আসব, আমি আবার আসব। সবুজ কিছু বলল না, শুধু একটা ছোট্ট খামে ভরা চিঠি বাড়িয়ে দিল। আপা, এটা শহরে গিয়ে পড়বেন, এখন না। মলি কিছু না বলেই খামটা হাতে নিল। সন্ধ্যা নেমে এলো, বিদায়ের মুহূর্ত এলো। মলি রিকশায় উঠে শহরের পথ ধরল। লিচু বাগান দূরে সরে যেতে থাকলো। সবুজ দাঁড়িয়ে রইল রাস্তার ধারে, একদম নিশ্চুপ। তার চোখে পানি ছিল না, কিন্তু তার ভিতরের কষ্টটা মলি জানে, একেবারে গভীর। ট্রেনের জানলার পাশে বসে মলি চিঠিখানা খুলল। ঢাকায় ফিরে মলি যেন আর আগের মলি নেই। কোলাহল, যানজট, মানুষের ভিড়, সব কিছুই আগের মতো আছে, কিন্তু সে নিজে বদলে গেছে। অফিসে কাজ করে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, কিন্তু কোথাও যেন কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়। রাতের বেলা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকায় সে। লিচু বাগানের সেই বিকেল, সেই বৃষ্টি ভেজা ছাউনি আর সেই সবুজ চোখ, সব স্পষ্ট মনে পড়ে। একদিন অফিস থেকে ফিরে এসে ডায়েরি খুলে লিখল, সবুজ, তোমার চোখে ছিল যে শান্তি, তা এই শহরের হাজার বাতি দিয়েও পাই না। তুমি বলেছিলে আমি থাকব তোমার প্রতিটি পাতায়। জানো, আমিও এখন তোমার প্রতিটি স্মৃতিতে বাস করি। তোমার দেওয়া চিঠিটা আমার মাথার পাশে থাকে। তুমি কি এখনও সেই গাছগুলোর ছায়ায় বসে থাকো? মলি জানত না, সবুজও প্রতিদিন সন্ধ্যায় সেই একই গাছের নিচে বসে থাকে, যে জায়গায় একদিন মলি বসেছিল। এখনও সেখানে সবুজ চোখ রাখে। সে মনে মনে ভাবে, ও কি আবার আসবে? গ্রামের জীবন থেমে থাকে না। সবুজ প্রতিদিন কাজ করে যায়, কিন্তু তার মন, তার চাওয়া আটকে থাকে সেই শহরের মেয়েটার চিঠির এক একটা লাইনের মধ্যে। মলি চেষ্টা করেছিল সবুজকে ভুলে যেতে। বন্ধুদের চাপে একবার এক পাত্র দেখতেও গিয়েছিল, কিন্তু ছেলেটির মুখে শহুরে চাকচিক্য থাকলেও চোখে ছিল না সেই সারল্য, সেই নির্ভরতা। ফিরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মলি নিজেকেই প্রশ্ন করেছিল, তুই কি সত্যিই ভুলে গেছিস সবুজকে? জবাব আসে না, শুধু আয়নার মলির চোখে জল দেখা যায়। একদিন সকালে মা এসে বললেন, তোর মামি ফোন করেছিল, লিচু পাড়ার সময় হয়ে গেছে আবার, বাগানে এখন রঙিন সময়। মলির বুকটা ধক করে উঠল। লিচুর ঋতু মানেই সবুজ, সেই চোখ, সেই গন্ধ। সে এবার আর ভাবেনি। অফিস থেকে এক সপ্তাহ ছুটি নিল, ব্যাগ গুছিয়ে রওনা দিল আবার গ্রামের পথে, বাগানের পথে, আর হয়তো ভালোবাসার পথেও। ট্রেন থেমে যায় সেই পরিচিত ছোট্ট স্টেশনে। মলির বুকের ভিতর ধুকপুক শব্দ যেন বাড়তেই থাকে। চারপাশের গন্ধ, রাস্তার ধুলো, লিচুর গাছের ছায়া, সব একই রকম। তবু মনে হয় কোথাও যেন একটা অজানা পরিবর্তনের ছোঁয়া। মামাবাড়িতে পৌঁছেই মলি ছুটে যায় বাগানের দিকে। গাছগুলো তখন লিচুতে ঝুঁকে আছে, ঠিক যেমন সবুজ বলেছিল। ওরাও হাসে, কিন্তু সবুজ নেই। দুই তিনজন কাজ করছে গাছে, কিন্তু কোথাও সবুজকে দেখা গেল না। মলি মামাকে জিজ্ঞেস করল, সবুজ কোথায় মামা? মামা একটু থেমে বললেন, সে তো কালই শহরে গেছে, এক আত্মীয়ের খোঁজে।
কিন্তু বলে গেছে যদি কেউ আসে তাহলে জানাতে। মলির বুকটা হঠাৎ ফাঁকা ফাঁকা লাগলো, কি যেন একটা হারিয়ে ফেলেছে সে। কিন্তু সন্ধ্যাবেলা যখন মলি বাগানে একা দাঁড়িয়েছিল, তখন হঠাৎ পিছন থেকে শোনা গেল এক নরম কণ্ঠ, আপা, আপনি এসেছেন? মলি ধীরে ঘুরে দাঁড়ায়। সবুজ দাঁড়িয়ে আছে, মুখে সেই আগের রোদ পড়া হাসি নেই, তবে চোখে অদ্ভুত এক আলো। তুমি তুমি তো শহরে গিয়েছিলে। গিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ ডাকছে, তাই ফিরে এলাম। কথা থেমে যায় দুজনের মাঝখানে। কিছুটা সময় পেরিয়ে যায়, শুধু বাতাস বইতে থাকে গাছের ভেতর দিয়ে। মলি প্রথমে মুখ খুলল, তোমার চিঠিটা আমার মাথার পাশে থাকতো সবসময়। সবুজ চোখ নামিয়ে বলল, আমিও আপনার দেয়া সেই এক কাপ চার কথা ভুলিনি, যে চাটা আপনি নিজে এনে দিয়েছিলেন, আমার জীবনের প্রথম চা, যাতে ভালোবাসার গন্ধ ছিল। হঠাৎ করে সবুজ মলির চোখে তাকালো, ধীরে ধীরে বলল, আপা, আপনি কি আবার চিরদিন থাকবেন? মলি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে হাত বাড়িয়ে বলল, তুমি বলো, এই লিচু বাগানের ছায়া কি আমাকে জায়গা দেবে? সবুজ মাথা নুইয়ে বলল, এই বাগান, এই গাছ আর এই মালি সব আপনার অপেক্ষায় ছিল। এবার যদি আপনি থাকেন তবে লিচু শুধু ফলবে না, ফুলও ফুটবে। হঠাৎ বাতাসে কয়েকটা লিচু গাছ দুলে উঠল, যেন প্রকৃতির সম্মতি দিল। মলি সিদ্ধান্ত নিয়েছে, সে আবার ফিরে যাবে না। এই গ্রাম, এই গাছ, এই মানুষ এবং সবুজ, তাদের মাঝে সে নতুন করে জীবন গড়বে। কিন্তু এত সহজ কি? মলির মা যখন জানতে পারলেন মেয়ের এই ইচ্ছার কথা, প্রথমে ফোনে চিৎকার করে উঠলেন, তুই কি পাগল হয়ে গেছিস মলি? এক বাগানের মালির সঙ্গে জীবন কাটাবি? মা, সে শুধু মালি না, সে মানুষ, যার চোখে ভালোবাসা আছে, স্বার্থ নেই। মার এই কথা শুধু মলির কানে যায়নি, গিয়ে পৌঁছায় সবুজের কানে। সেদিন রাতে বাগানে মলির সঙ্গে দেখা করে সবুজ বলল, আপা, আপনার শহরের মানুষদের কাছে আমি কি খুব ছোট?
তুমি ছোট না সবুজ, ওরা শুধু তোমাকে চেনে না। সবুজ দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি যদি আমায় নিয়ে শহরে যেতে চান আমি যাব, কিন্তু আপনি যদি এখানে থাকতে চান আমি নিজের ঘর বানাবো আপনার জন্য। তবে আপনার জন্য কোনো কষ্ট আসুক এটা আমি চাই না। মলি চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, তুমি কোথাও যাবে না, আমিও না। আমাদের ভুবন এখানেই। আমি জানি আমার পরিবার বুঝবে না, কিন্তু আমি বুঝি তোমার পাশে থাকাটাই আমার সত্যিকারের বাঁচা। কিন্তু এই সিদ্ধান্ত এত সহজে মানবে কি তার পরিবার? পরদিন হঠাৎই মলির মা চলে এলেন গ্রামে। মুখে অভিমান, চোখে কান্না। তুই আমাকে ভুলে গেছিস মলি? এক গরিব ছেলের জন্য নিজের পরিবার ত্যাগ করবি? মলি মাকে জড়িয়ে ধরে বলল, আমি কাউকে ত্যাগ করছি না মা, আমি শুধু আমার হৃদয়ের পথ ধরছি। শহরে থেকেও যদি প্রতিদিন করতে হয় তাহলে এ জীবন দিয়ে কি হবে? সবুজ দূরে দাঁড়িয়েছিল, কিছুই বলেনি। তবে তার চোখে ছিল এক ধরনের প্রতিজ্ঞা। যে মেয়েটা সব ছেড়ে আমার পাশে দাঁড়াতে চাইছে, তার জীবনে আমি কাঁটা হতে পারি না। আমি হব ছায়া, হব আস্থা। মলির মা কিছুদিন মামাবাড়িতে থেকে গেলেন। প্রথম দিকে সবুজকে এড়িয়ে চলতেন, কথাও বলতেন না। কিন্তু সময়ের সাথে কিছু কিছু বদলাতে শুরু করলো। মলি মাকে নিয়ে একদিন বাগানে এলো। সবুজ তখন গাছের ডালে দাঁড়িয়ে লিচু পাড়ছিল। মাকে দেখে নিচে নেমে এলো। এক গ্লাস পানি হাতে এগিয়ে দিল। খুব গরম পড়েছে আন্টি, একটু পানি খাবেন? মলির মা কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর ধীরে পানি নিলেন। প্রথমবারের মতো মুখে একটুখানি মৃদু হাসি দেখা গেল। সেদিন রাতে মা মলিকে বললেন, তোর এই ছেলেটার চোখে একটা সরলতা আছে, কিন্তু জীবন কি কেবল সরলতায় চলে? মলি উত্তর দিল, না মা, কিন্তু জটিলতায় তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। সবুজ আমাকে ভরসা দেয়, তুমি যদি একবার তার সঙ্গে সময় কাটাও, দেখবে কেমন মানুষ সে। পরদিন মলির মা আর সবুজ একসঙ্গে বাগানে হাঁটলেন। সবুজ তাকে যত্ন, গাছের যত্ন, ঋতু অনুযায়ী মাটি বদল, ফল পাকার সময় সব কিছু বুঝিয়ে বলল। মলির মা লক্ষ্য করলেন, এই ছেলেটা কেবল গাছেরই নয়, জীবনেরও যত্ন নেয়। একসময় মা জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি আমার মেয়েকে সুখী রাখতে পারবি?
সবুজ মাথা নিচু করে বলল, আমি বড় কিছু দিতে পারবো না আন্টি, কিন্তু যা দেব তা মন থেকে দেব। আমি ওর পাশে থাকব, যেমন গাছের পাশে মাটি থাকে, অদৃশ্য কিন্তু স্থির। চোখে জল এসে গিয়েছিল মলির মায়ের। একসময় বললেন, মেয়ে তোকে বেছে নিয়েছে, এখন তোর দায়িত্ব ওকে হাসিয়ে রাখিস সবসময়। এক সপ্তাহ পর বাগানের মধ্যে মাটির ঘর, একটি ছোট্ট আয়োজন, কাছের কয়েকজন, গাছের ছায়া আর মাটির ঘরে বরণ। সবুজ আর মলি বিয়ে করলো গাছতলায়, ছায়া নিচে, একদম নিঃশব্দ ভালোবাসার আশীর্বাদে। মলির গলায় একটা পুরনো লিচুর পাতা দিয়ে গড়া মালা, সবুজের চোখে স্বপ্ন আর বাস্তবতাকে জয়ের সাহস। গাছের পাতারা তখন ঝিরঝিরিয়ে নেচে উঠছিল, যেন প্রকৃতি নিজেই গাইছিল সেই গান। যে প্রেম মাটির, সেই প্রেম চিরকাল বেঁচে থাকে। বিয়ের পর প্রথম কয়েকদিন যেন স্বপ্নের মতো কেটেছিল মলি আর সবুজের। ভোরে ঘুম ভাঙত পাখির ডাক আর মাটির ঘরের মিষ্টি গন্ধে। মলি সকালবেলা উঠেই উঠোন ঝাড়ত, তারপর বাগানের পাশে বসে চা খেত সবুজের সঙ্গে। একদিন সবুজ মলির দিকে তাকিয়ে বলল, তোমার মতো শহরের মেয়েরা এসব করে? মলি হেসে বলল, তোমার জন্য অনেক কিছুই নতুন করে শিখছি। কিন্তু সময় তো কেবল মধুর থাকে না। গ্রামের অনেকেই মলিকে ভালোবাসে ভালোভাবে নেয়নি। কারো কারো মুখে ছিল কটু কথা, শহরের মেয়ে কয়দিন থাকবে এই কাঁচা ঘরে? এই সবুজও পাগল বটে, এত বড় ভাগ্য। মলি চুপচাপ শুনে যেত। মাঝে মাঝে চোখে জল আসতো, কিন্তু সে জানত ভালোবাসার পথ সহজ না। একদিন সন্ধ্যায় সে সবুজকে বলল, তোমার লোকজন আমাকে সহ্য করতে পারছে না। সবুজ হালকা হেসে বলল, তোমার পাশে আমি আছি না। সত্যি সবুজ ছিল তার ছায়ার মতো। বাজারে গেলেও একসঙ্গে যেত, লিচু পাড়তে গেলে সাথে নিয়ে যেত। কেউ কটু কথা বললে চুপ করে পাশে দাঁড়িয়ে থাকত, কিন্তু চোখে থাকত অটল বিশ্বাস। মলি বুঝে গেল, এই ভালোবাসা শহরের দামি কাপড় বা ফ্ল্যাটের মতো নয়, এটা গাছের পাতার মতো নরম, সবুজ, প্রাণবন্ত। মলির গর্ভধারণের খবর শুনে গ্রামটা যেন একটু আলাদা করে শ্বাস ফেলল। বাগানের গাছগুলো যেন আরও একটু সতর্ক আর একটু কোমল হয়ে উঠল। মলির পেটে বেড়ে উঠছে একটি নতুন প্রাণ, আর তার সঙ্গে বেড়ে চলেছে অনেক স্বপ্ন, অনেক দায়িত্ব। তবে গর্ভাবস্থা সহজ ছিল না। প্রথম তিন মাস মলির শরীরে নানা অসুস্থতা দেখা দিল। কাজ করতে গিয়ে ক্লান্তি, মাঝে মাঝে মাথা ঘোরা, অজ্ঞান হওয়ার ভয়ে সবুজ ছিল পিছু পিছু। রাতের অন্ধকারে সে কাঁদে, করে মলিকে বয়ে নিয়ে ঘুরত। গ্রামের লোকেরা নানা কথা বলতে শুরু করলো। কেউ বলল, শহরের মেয়ে এইসব কষ্টে মানিয়ে যাবে কি করে? তবে কেউ কেউ মলির সাহস দেখে অবাক হয়ে বলল, চলো, এইবার বেচারা সবুজই পাল্টাবে। শহর থেকে মলির মা আসলেন গ্রামে। প্রথম দিনগুলো তিনি যথেষ্ট কঠোর ছিলেন, কিন্তু যখন মলিকে নিজের চোখে দেখলেন, সেই ধৈর্য, সেই সাহস, নিজের সন্তানকে কাঁধে তুলে বাঁচানোর চেষ্টা, তখন তার মনেও এক ধাপ নরম হলো। এক সন্ধ্যায় মলির মা এসে বললেন, মলি, তুমি সত্যি এক যোদ্ধা। আমি ভুল করেছিলাম তোমার ব্যাপারে। মলির চোখে পানি এসে গেল। মা, আপনার আশীর্বাদেই তো আমি আজ এখানে। আমি আর সবুজ একসঙ্গে আর নতুন জীবন শুরু করছি। সবুজ পাশে থেকে বলল, আমরা এই লিচু বাগানকে নতুন করে বাঁচাবো মা। মলির গর্ভাবস্থা যেমন গতি পেয়েছিল, তেমনি গ্রামে নতুন সমস্যা ঘনিয়ে আসলো। বাগানের পাশের জমি নিয়ে বাড়তি লোকেরা চোখ বুলাতে শুরু করলো। জমি ছিনতাইয়ের চেষ্টা, মানসিক প্রভাব আর চুপচাপ গ্রামীণ কুলুকে খামোখা জোড়ঝাপ। একদিন বিকেলে সবুজ বাগানে কাজ করছিল। তখন কিছু অচেনা লোক এলেন। মুখে ছিল কুটিল হাসি। এই জমি খুব দামি, বিক্রি করো, ভালো লাভ হবে। সবুজ ঠান্ডা স্বরে বললেন, এই জমি বিক্রি হয় না, এটা আমার জীবনের অংশ। লোকেরা উত্তেজিত হয়ে উঠল, তুমি বুঝো না, এখানে বড় ব্যবসায়ীদের আগমন ঘটবে, তোমাদের মতো গরিবদের থাকার জায়গা থাকবে না। মলিও খবর পেয়ে এসে ধীরে ধীরে সবুজের পাশে দাঁড়ালো। আমাদের লড়াই করতে হবে এই জমির জন্য, আমাদের ঘর, আমাদের স্বপ্ন বাঁচাতে। গ্রামের কিছু মানুষ তাদের পাশে দাঁড়ালেও কিছু লোক তাদের প্রতিবাদ করলো। বাড়তি লোকেরা বারবার হুমকি দিল, দম্ভ দেখালো। মলি আর সবুজ বুঝতে পারল, এই লড়াই শুধু জমির নয়, তাদের অস্তিত্বের। সন্ধ্যায় বাগানে গিয়ে দাঁড়িয়ে মলি বলল, সবুজ, আমরা একসঙ্গে থাকলে যে কোনো ঝড় মোকাবেলা করতে পারবো। সবুজ মলির হাতে হাত রেখে বলল, তুমি আমার শক্তি, আমার বিশ্বাস। আমরা লড়ব, হার মানব না। বাগানের গাছগুলো যেন তাদের প্রেরণা দিয়ে আরও শক্ত হয়ে দাঁড়ালো। বছরের গরম দুপুর, বাগানের মাঝখানে জমির দখল নিয়ে সবুজ আর গ্রামের বড়লোকদের মাঝে উত্তেজনা। এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে আর ফিরে যাওয়ার পথ নেই। লোকগুলো একবার সশস্ত্র লোকজন নিয়ে এলো। গাছ কেটে ফেলা, জমি চাষে বাধা দেওয়া আর মধ্যরাতে ঘর ভাঙার হুমকি। সবুজ আর মলি যেন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। এক রাতে সবুজের ছোট ভাই এসে ছুটে এলো, মুখে উদ্বেগ। ভাই, আমি আবার এসেছি। আজ রাতে বাগানে এসে গাছ কাটছে, দ্রুত আসো। সবুজ বেগে উঠে মলিকে বলল, আপা, আজ আমাদের লড়াই শুরু। তোমার সাহস চাই আমার পাশে। মলির চোখে অগ্নি ঝলমল করল। সবুজ, আমি তোমার সঙ্গে আছি, লড়ব শেষ পর্যন্ত। তারা দুজন হাত ধরে বাগানের মাঝখানে দাঁড়িয়ে রাত্রির অন্ধকারে দাঁত কাটা ঠান্ডা হাওয়া উপেক্ষা করল। তারা জানত, এ লড়াই শুধু জমির নয়, তাদের ভালোবাসার, জীবনের, স্বপ্নের। পরদিন সকালে গ্রামের অন্য কিছু মানুষের কাছ থেকে সাহায্য আসলো। গ্রামের বয়োজ্যেষ্ঠরা, যারা শান্তিপ্রিয়, তারা এসে বোঝাবার চেষ্টা করলো, জমি ছিনতাই কোনো সমাধান নয়, বসবাস শান্তিতে করতে হবে। একদিকে হুমকি, অন্যদিকে সহানুভূতি। সবুজ আর মলির সামনে নতুন অধ্যায় খুলছে। গ্রামের বয়োজ্যেষ্ঠদের সাহায্য একতা গড়ে উঠল। তারা সবুজ আর মলির পাশে দাঁড়ালেন, জমি রক্ষার লড়াইয়ে সমর্থন দিলেন। লোকেরা বুঝতে শুরু করলো, এই জমি শুধু মাটির টুকরো নয়, বরং এক পরিবারের স্বপ্ন, ভালোবাসা আর জীবন। সবুজ ও মলির মনোবল আরও শক্ত হলো। সবুজ একদিন বলল, যতই ঝড় আসুক, যতই বাধা আসুক, আমরা হার মানব না। আমাদের ভালোবাসা ও এই মাটির জন্য লড়ব। মলি হাসি মুখে বলল, তুমি থাকলে আমি ভয় পাই না সবুজ। লড়াই শুধু জমির নয়, সামাজিক মানসিকতাকে বদলানোর লড়াই। গ্রামের অন্যরা ধীরে ধীরে তাদের পাশে আসতে লাগলো। মলির মা ফোনে বললেন, আমি গর্বিত তোমাদের উপর। কঠিন পথে হাঁটছ, কিন্তু একসাথে তোমরা যা শুরু করেছ তা সত্যি প্রশংসনীয়। একদিন বাগানে বাচ্চাদের হাসি ফুটে উঠল। গ্রামের সবাই মিলেমিশে নতুন গাছ লাগালো, যেন নতুন আশা, নতুন শুরু। সবুজ আর মলির চোখে তখন একটা অন্যরকম আলো, একটা ভরসা যা কোনো ঝড়ে থমকে যায় না। মলির কোল আলো করে এক ছোট্ট মেয়ে, তার হাসি যেন বাগানের ফুলগুলোর মতো খিলখিল করে। সবুজ আর মলির জীবন এখন নতুন রঙে রঙিন। তাদের ছোট্ট সংসার বাগানের মাটির মতো টেকসই, প্রকৃতির স্পর্শে পরিপূর্ণ। গ্রামের মানুষও তাদের মানতে শুরু করেছে যে ভালোবাসা ও সংগ্রাম সত্যি হলে সব বাধাই গড়া পড়া যায়।
সবুজ বলল, মলি, আমাদের এই জীবন বড় সুন্দর। হয়তো সহজ ছিল না, কিন্তু আমাদের ছিল একে অপরের বিশ্বাস। মলি হাসে, এটাই জীবনের সত্যিকারের মূল্য, ভালোবাসা আর বিশ্বাস। তারা দুজন তখন আকাশের দিকে তাকালো, যেখানে সূর্য ঢলে আসছিল, সেই লিচু বাগানের গাছগুলোর মতো। তারা একসাথে ছিল স্থির, সবুজ। গল্প শেষ হয়েছে, কিন্তু তাদের ভালোবাসা বেঁচে থাকবে প্রতিটি পাতা, প্রতিটি ফুলের মর্মে। একটা সাধারণ লিচু বাগানে জন্মেছিল এক অসাধারণ ভালোবাসার কাহিনী, যা সবাইকে শেখালো জীবন যেখানে প্রকৃতি আর ভালোবাসার মেলবন্ধন, সেখানে সত্যিকারের সুখ। গল্পটি ভালো লাগলে অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসায় আশা করি আরও এগিয়ে যেতে পারবো। তো এই গল্পটি আজ এই পর্যন্তই এখানে শেষ করলাম। আবারও পরবর্তী অন্য একটি গল্প নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।